নিজেকে চিনবো কিভাবে? নিজেকে চিনতে হলে আত্মদর্শন করতে হবে, নিজের নফসকে চিনতে হবে। এই নফসকে না চিনলে কখনো নিজেকে চেনা যাবে না। এই নফসকে চিনতে পারলে আমি আমার রবকে চিনতে পারব। আমি কে? এখানে বলা হয়েছে মান আরফা নাফসাহু ফাকাদা আরফা রাব্বাহু, যে তার নফসকে চিনেছে সে তার রবকে চিনেছে। এখন নফস এবং রবের মধ্যে পার্থক্য কতটুকু? আগে আপনাকে চিনতে হবে। নো the I self. আমি যদি আমাকে চিনতে না পারি, আমার দেহের মধ্যে খান্নাসকে যদি চিনতে না পারি, এই খান্নাসকে বিতাড়িত করতে না পারি, তবে কখনো আমি আমার রবকে চিনতে পারবো না। রবকে চিনতে হলে পবিত্র হতে হবে। এই দেহ, এই আত্মাকে পবিত্র করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমিত্বকে ছেড়ে দেহকে পবিত্র করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত নিজেকে চেনা হবে না, রবের দর্শন হবে না।